গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও অনেক ভালো আছি। তা বন্ধুরা, <clears throat> আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর তোমাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কোনো বন্ধু নতুন আসলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, আর নিজের মধ্যে শেয়ার, কমেন্ট, লাইক করতে কেউ ভুলবেন না। তাহলে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো গাছের ফুলগুলো দেখলে না আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে। দেখুন কত গাছে ফুল। আর এই ফুলগুলো না শিউলি ফুলের মতন পড়ে থাকে তো, মানে যখনই আমি দেখি খুব ভালো লাগে। আর সন্ধেবেলার দিকে আরও বেশি ভালো লাগে, গাছটা সাদা সাদা হয়ে থাকে, এত দারুণ লাগে না, খুব ভালো লাগে। আর এখানে সকাল সকাল সব বের করে নিয়েছে, ঠাকুরের বাসন মেজে নিচ্ছে। এই যে এটা ঠাকুরের থাক, র্যাঙ্কটাও ধুয়ে নিচ্ছে।
ঠাকুর ঘরটা সবটাই তো পরিষ্কার করতে।
হ্যাঁ, চলুন দেখে আনি, ঠাকুর ঘরও পরিষ্কার করছে।
পয়লা বৈশাখ না না করা হয়নি এখন, পরে ও দেখায় আসো নোংরা টোংরা সব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো এদিকে ঠাকুরের সব কিছু বের করে নিয়েছে, তো সব, তারপর কোল বালিশ যেগুলো সব ঝেড়ে নিয়েছে। পর্দাটা এখনো খোলা হয়নি। এদিকে দেখো ঠাকুরের সব পর্দা, তারপর ঠাকুরের রুমাল টুমাল মালা সব ধুয়ে দিয়েছে মা। দেখো এখানে যে আমাদের গুরুদেবের এগুলো পাদুকা। আর এদিকে দেখো ঠাকুরের তোষক আর কোলবালিশও রোদে দিয়ে দিয়েছে মা। আর এদিকে আমি ঘর ঝাড়া শুরু করে দিয়েছি। আর এদিকে আপনাদের দাদাও রেডি হয়ে গেছে, ও বাজারে চলে যাবে এখন। আর ওই যে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, ওইখানে সব উপর করে দিয়েছে। আর আপনার দাদাও বাজার থেকে চলে এসেছে। দেখুন বাজার থেকে একটা তরমুজ এনেছে, আর এনেছে হচ্ছে খেজুর, আর এনেছে শরবতি লেবু, আর ব্যাগে আছে শসা। আর এই তরমুজ আর শসা কিন্তু গরম খালে খাওয়া খুব ভালো, আপনারাও খাবেন। এদিকে আমি সিদ্ধ ভাত করে নিয়েছি, এই যে প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। ঘর ঝাড়ছি, মা ওইদিকে ঠাকুর ঘরের কাজ করছে, একটু ব্যস্ত আছে। তা সকালবেলা আজকে এটা আলু সিদ্ধ আর ভাত করে নিলাম, ঘি দিয়ে খেয়ে নেবো। এখানে পেঁপে কেটে নিচ্ছে, দেখো কত বড় পেঁপে, এটা কিন্তু আমাদের গাছের পেঁপে, একদম হলুদ হয়ে গেছে।
এই পিসিগুলি
দেখো মা এখানে পেঁপে কেটে নিচ্ছে। এ দেখো ঠাকুরের ছোট্ট ছোট্ট বেড কভার মা পুজো দিয়ে দিয়েছে। দেখো ভোগ দিয়েছিল আজকে সাবু কলা দিয়ে, ফল দিয়ে, তা আমাদেরকেও ভোগের প্রসাদ দিল। আজকে কিন্তু একাদশী।
এই দেখো মা এখানে ঘুম থেকে উঠে শশা কি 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 দিয়েছেন মা?
শসা, লঙ্কা, তেঁতুল, লবণ।
ও, সেই মজাদার খাবার এখন করছে মা। আজকে তো একাদশী, এসব খেয়েই ওদের দিন কাটবে আজকে।
এটা
এদিকে দেখো আমাদের ঠাকুর ঘরটা সব মা আবার গুছিয়ে নিয়েছে, সব শুকিয়ে গেছে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। দেখো সব এগুলো আবার গুছিয়ে নিয়েছে। আর বাবু এখানে ভাগবত পাঠ করছিল, এখন মনে হয় রাস্তার দিকে গেল, ছেলেও খেলতে গেল। দেখো ঘর ঝেড়ে সব পর্দা টর্দা সব খুলে নেবো। আর এখানে সব ঘর ঝাড়ার সময় সব এখানে দেখো রেখে দিয়েছিলাম তুলে, এগুলো সব গুছাতে হবে এখন। কাজটা সেরে এখন আবার তোমাদের সামনে চলে এসেছি। বন্ধু, আমি এক জায়গায় যাবো তো এখন রেডি হয়েছি, তাই তার আগে ভেবেছি যে তো ব্লগটা শেষ করি। আজকে কিন্তু দেখানোর মতন কিছুই ছিল না, তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে, তোমরা যেমন অপেক্ষা থাকো তেমনি আমরাও অপেক্ষা করে থাকি যে তোমাদের কিছু না কিছু একটা শেয়ার করব। তাই যতটুকু পেরেছি ততটুকু ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। আর বেশি দিন নেই আমার <clears throat> 90 দিন পূরণ হতে, তাই প্লিজ প্লিজ বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করতে। আজকের মতন বিদায় নিচ্ছি এখানে, টাটা, সবাই ভালো থাকবেন।